রাজধানীর পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে বিডিআর বিদ্রোহের বিচার কাজের জন্য বসা অস্থায়ী আদালতের এজলাস পুড়ে গেছে। ফলে আজ বৃহস্পতিবার বসছে না আদালত। দুপুরে বিচারক ও আসামি পক্ষের আইনজীবী সহ পুড়ে যাওয়া এজলাস পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানান বর্ডার গার্ড বাংলাদেশের chief prosecutor additional attorney general পদমর্যাদার আলহাজ মোহাম্মদ বোরহানউদ্দিন। তিনি বলেন, আমরা বিচারক ও আসামি পক্ষের আইনজীবী সহ এজলাস কক্ষ পরিদর্শন করেছি। এখানে আদালত পরিচালনার মতো অবস্থা নেই। বিচারক আমাদের দুই পক্ষকে আজকে ডেকেছেন। কবে এবং কোথায় আদালত বসবে তা এখনও নির্ধারণ হয়নি। আমরা কথা বলে পরবর্তী শুনানির সময় নির্ধারণ করব। দ্রুততম সময়ের মধ্যে বিচার কাজ শুরু করা হবে। এদিকে আলিয়া মাদ্রাসা মাঠে বিডিআর বিদ্রোহের বিচার কাজের জন্য অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে গতকাল বুধবার রাত থেকে আন্দোলন করছেন শিক্ষার্থীরা।
একাডেমিক এবং হল কার্যক্রম কিভাবে পরিচালনা করা যায় তার সিদ্ধান্ত আমরা নিব। আমরা কোনো চোর অথবা কোনো স্বৈরাচার অথবা কোনো ফ্যাসিস্টদের আগ্রাসন মেনে নিব না। আমাদেরকে এরকম অত্যাচার করা, আমাদের উপর এরকম হামলা করার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
মাঠ আমাদের আলিয়ার মাঠ, আলিয়ার মাঠ কিন্তু তারা স্বৈরাচারীভাবে এবং তারা ক্ষমতার অপব্যবহার করে কিন্তু তারা নিতে চাচ্ছে। সেই জায়গা থেকে আমরা কোনোভাবেই আমাদের মাঠকে তাদের হাতে দিতে দিব না।
বৃহস্পতিবার সকাল থেকে বকশীবাজার মোড় থেকে আলিয়া মাদ্রাসা পর্যন্ত সড়ক অবরোধ করে রেখেছেন তারা। এমনকি সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন তারা। কিছুক্ষণ পরপর আলিয়া মাদ্রাসা মাঠের আশেপাশে মিছিল করছেন তারা, যার ফলে বকশীবাজার মোড়ে যান চলাচল বন্ধ রয়েছে। আশেপাশের সড়কেও ধীর গতিতে যান চলাচল করছে। অন্যদিকে বকশীবাজার মোড় সহ আশেপাশে বিপুল সংখ্যক পুলিশ, এপিবিএন ও সেনাবাহিনীর সদস্যদের দেখা গেছে। বুধবার রাতে দুর্বৃত্তরা আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী আদালতে এজলাস কক্ষে আগুন দেয়। এতে পুড়ে যায় পুরো এজলাস কক্ষ। সারিয়া তাসিফ, Daily Samachar, Dhaka.